নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। দেখো চলে আসলাম ঠাকুর ঘরে, আমি পুজোটা সেরে নিচ্ছি। তো সকাল সকাল তাড়াতাড়ি করে সম্পূর্ণ কাজ বাজ করে রান্নাবাড়ি করে স্নান করে চলে আসলাম ঠাকুর ঘরে, পুজো কমপ্লিট। তো তোমাদের সঙ্গে অল্প শেয়ার করার চেষ্টা করছি, তোমরা অল্প দেখো। দেখো আজকে আমি ঠাকুরকে তাল মিশ্রি আর সঙ্গে সন্দেশ দিয়েছি। তো সব ঠাকুরকে অল্প করে দিয়েছি আর সুন্দর করে অল্প সাজিয়ে দেওয়ার চেষ্টা করেছি আর কি। যেরকম পেরেছি সাজানো সেরকম করে সাজিয়ে দিয়েছি। সাদা ফুলে কিন্তু এই ঠাকুরের কিন্তু সবচেয়ে প্রিয় ফুল। তো আমি সাদা ফুল দিয়ে বেশি ফুল মানে পুজো দিই। এখন তো আর এত ফুল পাওয়া যায় না, তাই জন্য কিন্তু সাদা ফুল দিয়েই দিই। এখানে শিবলিঙ্গ রয়েছে, সব কিছু মানে সব ঠাকুরই রয়েছে, মা সরস্বতী রয়েছে, লক্ষ্মী রয়েছে, আর রাধা গোবিন্দও রয়েছে। তো সব ঠাকুরকে অল্প দিয়ে দিই, আর কি আর করব, ঠাকুরের নাম অল্প নিতেই হয়, তাই না? তো বন্ধুরা আমি অল্প সামনে এসে কথা বলছি তোমাদের সঙ্গে।
তো বন্ধুরা দেখো আমার পুজো সম্পূর্ণ হলো, পুজো কমপ্লিট। এখন আমি যাব রান্নাঘরে, রান্নাও করতে হবে। আর এখনও আমি খাইনি, খাবো, তারপর আমি রান্না বসাবো। তো রান্নাটা করে তারপর অনেক কাজ আছে আজকে। তো ধান খেতে যেতে হবে, কালকে তো দেখেইছো আমি ধান খেতে অনেক কাজ করেছি। ঘাস কাটতে যেতে হবে না, ধান খেতে বাঁচতে হবে, আরও রয়েছে অনেকটা, তো ওখানে যেতে হবে। তো দেখো আজকে সুন্দর করে পুজো দিয়ে দিয়েছি, পুজো কমপ্লিট। যাই এখন। আর ওইদিকে ঠাকুমা বসে আছে, তো যাই খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়া করে পরে দেখা হবে, কেমন? তো বন্ধুরা দেখো পুজো দেওয়ার পর কিন্তু তোমাদের সঙ্গে আর একদমই দেখা হয়নি, কারণ দেখা করতে পারিনি। কি বলতো, চলে গিয়েছিলাম জমিতে, তো ঘাস তুলছি, তো খুব ঘাস হয়েছে তোমাদেরকে তো বলেইছি। তো ওখান থেকে আসলাম, তো ঘাসগুলো না বাড়িতে নিয়ে আসিনি, কারণ জমিতে তো জল রয়েছে, ঘাসগুলো ভিজা ভিজা আনা যায় না। আর আজকে গরু নিয়ে যাইনি, কারণ গরুগুলো নিয়ে গেলে না মানে কি আর বলবো, মানে এদিক ওদিক দৌড়াতে থাকে সমানে, তাই জন্য নিয়ে যাইনি। তো এখন ভাবছি ঘাসগুলো গিয়ে বস্তার মধ্যে ঢুকিয়ে নিয়ে আসবো। আর বন্ধুরা তোমাদেরকে আরেকটা কথা বলতে চাই। আর দেখো আমার উঠানের অবস্থা, মানে ওটা মানে কি আর বলবো, বৃষ্টি হলে এরকম কাদা লেগে থাকে, ভালো লাগে না কিন্তু একদমই বলো। ওই যে গেটটা রয়েছে, তো দেখতেই পাচ্ছ ওই যে পিছনে গেটটা রয়েছে, তো এই কাদাগুলো সবসময় এই যে মানে পাড়িয়ে পেরিয়ে যেতে হয়। তো কি আর করব, তো এবারে বছর তো আর হবে না, এখন আর মাটি আর কোথায় পাবো, তো এবারে বছর আর হচ্ছে না, তো এবার এই যে এইভাবেই যাবে। এরকম কাদা দেখলে ভালো লাগে কাজ করতে? একদম কিন্তু ভালো লাগে না। ইচ্ছে করে না যে গেটের ওপারে মানে রাস্তায় যাই, ইচ্ছে করে না, মানে যেতেই ইচ্ছে করে না। বাড়িতে থাকলে বাড়িতে, আর যদি রাস্তায় চলে যাই তাহলে রাস্তায়। তো রাস্তায় চলে গেলে আর বাড়িতে আসতে আর ইচ্ছে করে না, আর বাড়িতে আসলে রাস্তায় যেতে ইচ্ছে করে না, এরকম পরিস্থিতি। কি আর বলবো তোমাদেরকে, বলার ভাষা নেই। আর বন্ধুরা আজকে আর মনে হচ্ছে না যে জানি না দেখা হবে কি না, তো বলছি তো আজকে বই পড়া যেতে হবে, তো আজকে অল্প তাড়াতাড়ি যেতে হবে, কারণ অনেকটা বই পড়ার বাকি রয়েছে। পুজোটা একেবারে সামনেই চলে আসলো, আর তারপরের দিন তো রবিবার রয়েছে, আবার পরের দিন তো আমি থাকতেই পারি না, একেবারে আস্তে আস্তে 9টা 10টা এরকম বেজে যায়, তাই জন্য। আর ওই যে দেখো আমার পাগলা ভোলা, দেখেছো? আমার বাবা লোকনাথ, অনাথের অনাথ, আমার কিন্তু সবচেয়ে প্রিয় ঠাকুর এটা। উনি হলো আমার প্রিয় ঠাকুর, জয় বাবা লোকনাথ। আমার খুব খুব খুবই প্রিয়। মানে আমি বিপদে আপদে যখনই মানে দুঃখে সুখে সবসময় আমি বাবা লোকনাথকেই ডাকি। বাবা লোকনাথের আশীর্বাদ সবসময় আমার মাথায় থাকে। তো আমি অনেক ফল পেয়েছি। সবাই তো সব মানে এক একজনের এক এক রকম ঠাকুর, যে যাকে মানে সে তাকেই ডাকে, তাই না? তো আমি কিন্তু বাবা লোকনাথকেই মানি, বাবা লোকনাথকেই ডাকি সবসময়। সব ঠাকুরকেই শ্রদ্ধা ভক্তি করি, কিন্তু সবচেয়ে প্রিয় ঠাকুর বাবা লোকনাথ। তো এই যে মনসা পূজা চলে আসলো, মনসা পূজা করবো। আর মনসা পূজাটা কী করতো, ঘরে ঘরেই হয়। তো আমাদের ঠাকুর না অর্ডার করে মানে বানাতে দিয়েছে, তো তোমরা দেখতে পারবে। সুন্দর ঠাকুর বানাতে দিয়েছে, জানি না তো আসুক সময়, তো এসেই গেছে। আজকে শনিবার, তো পরের শনিবারই পুজো, ভালো তাই না? ঘরে ঘরে মা মনসা দেবী চলে আসবে। আমরা মা মনসা দেবীর বইও পড়ছি। তো যাই হোক বন্ধুরা, এখন আর এত কথা বলছি না, যাই ঘাসগুলো নিয়ে আসি, তারপর বই পড়া যেতে হবে, কেমন? পরে দেখা হবে। তো বন্ধুরা দেখো, সন্ধ্যাবাতি টাতি দিয়ে এখন আমরা চলে যাচ্ছি, মানে ওই যে বই পড়তে চলে যাচ্ছি। আর এই যে ঠাম্মা রয়েছে, পিছনের গেট দিয়ে বেরিয়ে যাই, কি আর করব, ওইদিকে তো কাদা, তোমরা তো জানোই। তো আর দেখা হচ্ছে না, টাটা বাই, সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে। যাই, চলে যাই বই পড়াতে। ওই যে বাজনাটাও নিয়ে যাচ্ছি, বই পড়াতে চলে যাব। আর দেখা হচ্ছে না, সবাই কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে থাকবে, কেমন? আর নোটিফিকেশনটা অবশ্যই অবশ্যই অন করে রাখবে। কালকে আবারও দেখা হবে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা বাই, কেমন? এই দেখো, দেখা যাচ্ছে না, অন্ধকার রাত্র হয়ে গেছে। তো এই পিছনের গেট দিয়ে বেরিয়ে যাচ্ছি, কারণ সামনে দিয়ে যাওয়া যাচ্ছে না একদমই, মানে কি আর বলবো, কাদা, তোমাদেরকে তো দেখিয়েছি। আর গরু এনে একটা ধূপকাঠি লাগাই দে রে। তো গরু এখনো ওই যে বাইরে রয়েছে, যেখানে বেঁধে থাকি আর কি, বাইরের ঘরে রয়েছে। তো বাই বন্ধুরা, সবাই ভালো থাকো আর সুস্থ থেকো।